প্রিয় দর্শক, আমি যেখানে উঠেছি সেটা হচ্ছে কিশোরগঞ্জ শহরের ওয়াচ টাওয়ার। এখান থেকে পুরো কিশোরগঞ্জ শহর, পুরো শহরটাই দেখা যায়। এই শহরের সৌন্দর্য এবং চারপাশের প্রকৃতি, পুরো শহরটাকে আপনি যদি এনজয় করতে চান তাহলে এই ওয়াচ টাওয়ারে উঠতে হবে। এই ওয়াচ টাওয়ারে শত শত মানুষ প্রতিদিন আসে এবং এখান থেকে যে কিশোরগঞ্জের পুরো সৌন্দর্যটা সেটা সবাই উপভোগ করে। তো আজকের দিনে আমরা এসেছি, তো এই দিনটাও অত্যন্ত সুন্দর, আবহাওয়া অনেক সুন্দর। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে গা এই নদী, কিশোরগঞ্জ শহরে ভিতর দিয়ে যে নদীটি গেছে সেই নদী, কিন্তু নদীর এখন আর আগের অবস্থায় নাই, নদী প্রায় মৃত। কারণ এখানে আর সে তেমন সংস্কার কাজ হয় নাই। তো এটা হচ্ছে পানির ট্যাঙ্ক কিশোরগঞ্জ শহরে। আর এখান থেকে এই যে কলেজের মাঠ সেটা দেখা যায়, কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজের মাঠ। আর এটা হচ্ছে গা এখানে আছে কিশোরগঞ্জের যে বিশ্ববিদ্যালয়ের যে বিল্ডিং সেটা দেখা যায়। তো এখান থেকে যে প্রিয় সবটুকু সৌন্দর্য এখান থেকে উপভোগ করা যায়। কিশোরগঞ্জ শহর অত্যন্ত সুন্দর এখন আগের চেয়েও।
আমিও করলাম।
তার প্রকৃতি এবং চারপাশের পরিবেশ, বিশেষ করে গুরুদয়াল কলেজের পরিবেশ, মাঠ, আশেপাশের প্রকৃতি অনেক সুন্দর।